হায়রে নিষ্ঠুর দুনিয়া, এই সভ্য সমাজে নিজের গর্ভধারিণী মায়ের থেকেও দামি হয়ে গেল মায়ের সম্পত্তি। ষাটোর্ধ্ব এক বৃদ্ধ মাকে মারধরের অভিযোগ নিজ সন্তান, পুত্রবধূ এবং নাতির বিরুদ্ধে। ঘটনাটি শুক্রবার সকালে বিশালগড় থানাধীন চাম্পামুড়া এলাকায়। বিশালগড় থানায় অভিযোগ জানাতে এসে একরাশ ক্ষোভ উগরে দেন পরিবারের লোকজনদের বিরুদ্ধে গর্ভধারিণী মা। খবর নিয়ে জানা গেছে, রাবার বাগান এবং নাল সম্পত্তির ভাগ নিয়ে গত তিন বছর ধরে স্বামীর মৃত্যুর পর ক্রমাগত মানসিকভাবে নির্যাতন করে যাচ্ছে বলে অভিযোগ, যার জেরে এক বছর উনি বাড়ি থেকে দূরে ওনার মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর বাড়িতে আসলে পুনরায় ওনার ওপর মারধর শুরু করে বলে অভিযোগ। সম্পত্তির লোভে একাধিকবার গর্ভধারিণী মাকে গলা টিপে হত্যা করার অভিযোগ ওঠে পরিবারের সদস্যদের বিরুদ্ধে। বিশালগড় থানায় অভিযোগ জানানোর পর অভিযুক্তদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, এমনটাও অভিযোগ করেন শুক্রবার দুপুরে বিশালগড় থানায় এসে বৃদ্ধা মা। শুক্রবার সকালেও ছেলে তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ ওনার ওপর সংঘবদ্ধ আক্রমণ করে বলে অভিযোগ। ফলে সুবিচারের আশায় থানার দ্বারস্থ ষাটোর্ধ্ব কর্ণবালা দেবনাথ, স্বামীর নাম মৃত নিত্যানন্দ দেবনাথ। এই ধরনের অমানবিক ঘটনায় গোটা চাম্পামুড়া এলাকা জুড়ে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। আক্রান্ত বৃদ্ধা মা দাবি করছে, আইন অভিযুক্তদের এমন শাস্তির ব্যবস্থা করুক যাতে করে এই সভ্য সমাজ কলঙ্কিত না হয় এবং আর কোনো বৃদ্ধা মা যেন তার সন্তানের মার খেতে না হয়।
কেন আইছেন থানাতে আজকে?
আজকে আইসি আমার ছেলে মারধর করে এলে তিনবার আমি কেস দিছি, বুঝলি? এরপরে দিছি পরে কোনো কিছু কেসে হয় না, কেসটা তুলালা মানুষ দিয়া থানার হাজার তুলালা, তার বন্ধু বান্ধব কেসটা তুলালা, তারপরে আবার সেই আমার মারধর করে। এরপরে আমি ওই দিন কেস দিছি, গেছে না। এরপর দুই দিন পরে আইসি পরে আমার লোকে তারা দুবার সময় তো দুপুর সময় গিয়া পাইছে না, দুপুর সময় গিয়া পাইছে না, তারা তো ঘুরিয়ে ইয়া করছে। এরপর আর তারা এরপর প্রধান এই ইয়া করছে, ফোন করছে আমার, আমি নাম্বারটা তো থানা দিছে, প্রধান ফোন করে তারা সারা দেয় কোনো কথা না।
পুলিশ গেছিল নি?
এরপরে প্রধানের লোক কয় তারা কুটে ফাটাই দিছে,
পুলিশ গেছিল নি? আপনারা পু- পুলিশ গেছিল নি আপনার বাড়িতে?
গেছে একদিন।
তারপর আর আর আপনার ছেলে আপনারা আর কিছু কইছেনি?
ওই তো কইলাম না, এসব বহাবিদ্য করে ডেলি, এ ডেলি এই সমস্ত বহাবিদ্য করে।
আবার আবার ববুদ্ধ
আর বউটার মুখটা তো আরো খারাপ, বুঝলি? ওই বউটা আর নাতিটার শিখাই দিয়া এই বোন এমনি মুহ যেটা তারা হ মুহ
কার আপনার আপনার মুখে?
হ্যাঁ, আমি সিগারেট দিলে মানুষ শুনতো না, গলা এক হাতে গলা আর হাতে মুহ।
আপ- আপনার ছেলের বোন নাম কি?
ছেলের বোন নাম গৌরী আর নাতির নাম রিয়াল।
আর ছেলের নাম?
ছেলের নাম কাগজপত্রের তপন, আর এমনি ডাক নাম শিবু। শিবু কইলে আপনার কানায় না বাড়ি যাই
কোনখানে আপনাদের বাড়ি?
আমরা বাড়ি চামামুড়া বাজারে খুবই।
এখন কি চান?
এখন আমি চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার, সব আইন আইনের বিচার আমি শক্ত চাই, হ্যাঁ, যাতে এটার বিচার হয়। আমি একবার দুইবার তিনবার এলিয়ে চারবার আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন।
আমার একটা জীবন নেই, এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্টপ করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে, আরেকবার মরছে।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
দিদি মারধর করে ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া সম্পদ, সকল সম্পদ হচ্ছে।
হুম।
দেখো নাল সম্পদ আছে মনে করো ওখানে দশখানি, এরপর মোড়ার জায়গা আছে বিশখানি, এরপর বাগান আছে আটখানি, বাগানটা আমার নামে।
এখন আজকে কি কি লেগে আছেন থানাতে?
আমি আইছি, আমি শক্ত বিচার চাই, আমি কি আইছি তার বিচার হইত।